আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন, নিজের পরিবারের সাথে নিরাপদে আছেন। আবারও আজকে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। হয়তোবা এটা সবার কাছে অনেক বেশি কমন, তবে এই জিনিসটা আমার বাসার সবচেয়ে বলতে পারেন রুই মাছের একটা টপ নচ রেসিপি, যেটা আমার বাসার সবার ভীষণ পছন্দ, বিশেষ করে আমার মেয়ের ভীষণ পছন্দ। সে মাছ খেতে চায় না, তবে এই তরকারিটা যদি আমি রান্না করি সে ভাত শুধু একবার না, দু একবার, তিনবার চারবারও খায়, যখন তার মানে মর্জি মতো। তো এখানে আমি নিয়ে নিয়েছি আলু, তারপরে মটরশুঁটি আর টমেটোটাকে দুই ধরনের কেটে নিয়েছি, একটা একটু ফালি ফালি করে কেটে নিয়েছি, একটা একটু কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর এখানে যে রুই মাছটা ছিল, এই রুই মাছটা প্রায় 4.5 কেজি ওজনের ছিল। মাছটাকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, কারণ দেখা যায় যে মাছই তো খেতে চায় না, আর বড় বড় পিস সেটা তো আরও খেতে চায় না। আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ আর সামান্য একটু তেল দিয়ে। আর এটা কিন্তু সয়াবিন না, ক্যানোলা অয়েল, কারণ কি বাজারে সয়াবিন তেল প্রায় বিলুপ্তর পথে। তো যাই হোক, ভালো করে একটু মেখে নিয়ে মেরিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেবো। আর মাছ মাখানোর সময় যে তেলটা দিয়েছি, এই তেলটাতে কিন্তু মাছটা মানে মাছের যে ময়েশ্চার সেটা ইনট্যাক্ট থাকবে। ভাজার পরেও কিন্তু এটা খুব বেশি যে মানে তরকারিতে দিলে যে একটা একদম শক্ত রাবারি ভাব হয়ে যাবে তা না। আর মাছটাকে খুব বেশি ভাজবো না, হালকা করে একটু ভেজে নেবো, জাস্ট এপিট এপিট উল্টে নিব। অনেক বেশি কড়া করে ভেজে ফেলে মাছটা অনেক বেশি শক্ত হয়ে যায়, খেতে কিন্তু ভালো লাগে না। জাস্ট এরকম হালকা ব্রাউন কালার হলেই না মাছটাকে আমরা নামিয়ে ফেলবো। আপনারা চাইলে এটা কিন্তু মাছটা না ভেজেও রান্না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। কিন্তু যে বললাম কিছু কিছু জিনিসের রিকোয়ারমেন্ট থাকে, আর এই তরকারিটাতে মাছটা ভেজে রান্না করলে মনে হয় টেস্টটা অনেক বেশি আসে। তবে যদি একদম তাজা ফ্রেশ মানে আজকেই যদি মাছটা আনা হয়, সেক্ষেত্রে কিন্তু মাছটা আপনি কাঁচাই দিতে পারেন। তো মাছ ভাজার যে তেলটা ছিল তার সাথে আরেকটু তেল দিয়ে দিয়ে দিয়েছি কিছু পেঁয়াজ। এখানে প্রায় আমি ওই যে ছোটো একটা বাটি দেখলেন, ওই বাটির এক বাটি পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে দিয়ে দিয়েছি টমেটো কুচি, এটাকেও সুন্দর করে ভেজে নেবো। আর হ্যাঁ, আরেকটা টিপস শেয়ার করছি, তরকারি কালারটাকে যদি খুব সুন্দর চান তাহলে অবশ্যই পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেবেন। আর এখন তো টমেটোর সিজন, টমেটো দিলে তরকারির কালারটা এমনিতেই ভালো হয়। নিয়ে নিয়েছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরে এবং ধনে। হলুদের গুঁড়ো দিয়েছি 1 চা চামচ পরিমাণ করে, আর দিয়েছি যে অন্যান্য যে মশলাগুলো দিয়েছি সেগুলো 1 চামচের থেকে একটু বেশি, বলতে পারেন 1.5 চামচের থেকে একটু কম। আর সাথে ছিল লবণ। এটাকে ভালো করে পানি দিয়ে গুলে নিয়েছি, যে দুধের স্বাদ গুলে মেটানোর জন্য, যাতে বাটা মশলার একটা ফিল আসে তার জন্য। যদি ভিডিওটি ভালো করে দেখে থাকেন তাহলে দেখবেন যে আমি এখানে খুবই সামান্য পানি দিয়ে দিয়ে আমি হচ্ছে মশলাটাকে কষিয়েছি। আমি অল্প করে পানি দিয়ে প্রায় 3 বারের মতো পানি দিয়েছি, দিয়ে মশলাটাকে কষিয়ে একটা স্মুথ পেস্টের মতো তৈরি করার চেষ্টা করছি। এখন যে অবস্থায় আছে এটা কিন্তু তরকারি মানে আলু দেওয়ার সাথে যখন কষাবো এটা কিন্তু আরও খুব সুন্দরভাবে একটা স্মুথ পেস্ট হয়ে যাবে। তারপরে আলুটা দিয়ে দিলাম, আর এটা নতুন আলু, এটা সেদ্ধ হতে মোটেও সময় লাগবে না। আলুটাও খুব সুন্দর করে তেল ওঠা ভাব করে এটাকে কষিয়ে নিব। ওই যে আলু থেকে যে একটু পানিটা ছেড়েছে সেই পানি দিয়েই কিন্তু আলুটাকে কষানো হয়েছে। আরেকটা জিনিস দেখবেন, তরকারির স্বাদটা ডিপেন্ড করে তরকারি কষানোর উপর। আর একটা জিনিস যদি আপনারা খেয়াল করে থাকেন, আমি কিন্তু এখানে কোনো আদা বা রসুন বাটা দিইনি, ও যে মাছ ভাজার সময় যা দিয়েছি তাই। তার মানে এই না যে আমরা রুই মাছ বা কাতল মাছ বা বড় কোনো মাছে আদা রসুন বাটা খাই না, কিন্তু কিছু কিছু তরকারি রান্নার ধরন আছে সেগুলোর মধ্যে আদা বা রসুনের ব্যবহারটা একটু ভিন্নভাবে হয়। এখানে আমি মাছের মধ্যে দিয়ে ভেজে নিয়েছি, তাই তরকারিতে আমি আর দিইনি। তারপর মটরশুঁটি দিয়ে এটাকে সুন্দর করে কষানো হয়ে গেলে দিয়ে দিয়েছি ভেজে রাখা মাছগুলো। তারপর এটাকে দিয়ে একটু এই যে পানিটা আছে এই পানির মধ্যেই হালকা একটু কষিয়ে নিব। তারপর দিয়ে দেব সামান্য একটু পানি, যাতে যে মশলাটা আছে সেই মশলাটা যেন মাছের ভেতর ভালো করে সুন্দর করে চলে যায়। তারপর দিয়ে দিচ্ছি ওই যে ফালি করা যে টমেটোগুলো ছিল সেই টমেটো। আর এই টমেটোটা যখন মানে হালকা নরম নরম থাকবে, আর এই টমেটো দিয়ে ভাতটা মেখে খেতে কিন্তু ভীষণ মজার। আর ম্যাক্সিমাম জিনিস খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে, মাছটা ভাজা ছিল তাই তরকারিটা হতে খুব বেশি সময় লাগেনি। সামান্য একটু পানি দিয়ে এটাকে কষিয়ে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তারপরে ঝোলের পানি দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে দিয়ে দিয়েছি স্বাদ বাড়ানোর জন্য ধনে পাতা। আর শীতের তরকারিতে আসলে ধনে পাতা না হলে চলে না। যদিও আমি সব বড় মাছে ধনে পাতা দিইনি, কিন্তু রুই কাতল মাছে ধনে পাতা ছাড়া তরকারি চিন্তাই করা যায় না। তরকারিটা হয়ে গিয়েছে, এখন জাস্ট গরম গরম ভাতের সাথে পরিবেশনের পালা। জানি এটা খুব বেসিক একটা রেসিপি, তারপরে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর বিশ্বাস করেন, গরম ভাতের সাথে এই মটরশুঁটি আলু টমেটোর ঝোল মাছের কী যে মজা! এটা আপনি রুই মাছ দিয়ে রান্না করেন, কাতল মাছ দিয়ে রান্না করেন বা যে কোনো মাছ দিয়ে রান্না করেন, জাস্ট অমৃতের মতো লাগে। ধন্যবাদ সবাইকে।